Hello বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি খুব খুব খুশি, কারণ আজকে আমি প্রায় 5 বছর পর যাব সেবকে কালী মায়ের পুজো দিতে। তাই সকালে ঘুম থেকে উঠে আমার যা যা কাজকর্ম ছিল সমস্ত কিছু করে নিয়েছি, আর এখন আমি রেডি হব। তো চলো আগে রেডি হই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এদিকে হালকা করে রেডি হয়ে গেছি, মুখে তেমন কোনো মেকআপ করিনি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে আমাকে জানিও। তো আমরা সকাল প্রায় 10টা নাগাদ বেরিয়ে পড়েছিলাম যাতে তাড়াতাড়ি বাড়ি আসতে পারি। তো আমি, সুশ আর এদিকে রাজীব ভাই, আর একটা ভাইয়ের যাওয়ার কথা ছিল কিন্তু তার কাজ পড়ে যাওয়ায় সে আর যেতে পারলো না। তো আমরা টোটো থেকে নেমে প্রায় তাড়াহুড়ো করে বাসে উঠে গেছি। তারপরে তো আমি প্রায় হারিয়ে গেছিলাম আমার অন্য দুনিয়াতে, কারণ প্রায় অনেক দিন পর বাড়ি থেকে বেরোলাম আর এই চারিদিকে এত সুন্দর সবুজ গাছপালা দেখতে আমার না খুবই ভালো লাগছিল। তাই নিজের মনটা না খুবই হালকা লাগছিল আর নিজের অন্য দুনিয়াতে আমি চলে গেছিলাম। তো আমরা প্রায় সেবকের কাছাকাছি চলে এসেছি। এটা তিস্তা নদী, আর এত সুন্দর সামনে পাহাড় দেখা যাচ্ছে, তার মধ্যে পাহাড়ি রাস্তা। আমি না আর কিছু বলবো না, তোমরা আমার সাথে এই সুন্দর দৃশ্যটা উপভোগ করো।
হ্যাঁ, জীবনটাই আঁকা বাঁকা, সেজন্য পথটাও আঁকা বাঁকা বাঁকা। বল, কি সুন্দর লাগতেছে না জায়গাটা? লাগবে না তো, জানি তো, দেখ জায়গাটা কি সুন্দর লাগতেছে। ভয় করলেই ভয়, ভয় না করলে কিছুই না।
আপনি জানেন বাকুল ভাই বিটিএস।
দূরে ওই পাহাড় ঘেসেছে।
দেখ, মাথা ঘুরতেছে, তিনজন ভয় লাগতেছে।
না না, মাথা না, হ্যাঁ এই জায়গাও ঠিক আছে,
তাহলে দেখ,
ভয় করলে
কোনো কিছু ভয় করতে হয়, ভয় করলেই ভয়, না ভয় করলে হ্যাঁ,
আসেই বললাম, যদি আসে ভয় কমে যাবে, প্রবলেম খাই যাবে।
মানে মনে একটা হাসি খুশি আছে না, সেজন্য হচ্ছে ভয় বলে জিনিসটা কোনো কিছু না। কিন্তু দার্জিলিংয়ে যেতে পারবো না, এতটুকুই সমাপ্ত আমার।
বাদে দার্জিলিং কত গেছি, সব জায়গায়
আর একটু গাইস, তারপর আমরা চলে আসবো সেবকে। মনে হচ্ছে না যে আমি ভিডিওটা কাটি।
এবার দেখা এবার ভালো
কই
বাকলের সবুজ জল দেখতে পারবো।
সত্যি আজকে না আমার মনটা খুবই খুবই খুশি, কারণ প্রায় অনেক দিন পর পাহাড়ের সাইডে আসলাম। আর আগে যেমন আমার গাড়িতে চড়তে একটু অসুবিধা হতো, কিন্তু আজকে আমার কোনো অসুবিধাই হয়নি, কারণ আমি এসেছি মাকে পুজো দিতে, তাই মা হয়তো আমাকে তেমন কোনো অসুবিধার মধ্যে ফেলেনি। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু সেবকের শিব মন্দির। আর একটু গেলেই কিন্তু আমাদের সেবকের কালী মন্দিরে মাকে পুজো দিতে আমরা নেমে পড়ব। তো তোমরা কারা কারা আগে সেবকের কালী মন্দিরে পুজো দিতে এসেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা কারা মা কালীর ভক্ত অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু মা কালীকে খুবই খুবই বিশ্বাস করি। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু সেবকের কালী মন্দিরের সামনে চলে এসেছি। আর মন্দিরটা বাইরে থেকে দেখতে বেশ এমনটাই লাগে, খুবই শান্ত একটা পরিবেশ।
লাগে।
তো বাইরে এই দোকানগুলো থেকেই কিন্তু আমি পুজোর একটা ডালি কিনে নিলাম। এখন আমি যাব মা কালীকে পুজো দিতে। তার আগে বাইরে এদিকে জুতো রাখার জায়গা আছে, তো সেখানে আমি জুতো রেখে হাত পা ধুয়ে তারপরে পুজো দেব। আমি জুতো খোলার কথা আগে ভুলে গেছিলাম। যাই হোক, এখন আমি যাচ্ছি মা কালীকে পুজো দিতে।
আর
এই মন্দিরটা কিন্তু পাহাড় কেটে করা হয়েছে, তাই মন্দিরটা কিন্তু বেশ উঁচুতে, তাই বেশ অনেকটা সিঁড়ি হেঁটে যেতে হয়। আর এখানে কিন্তু বাইরে লেখা ছিল যে ভিতরে ভিডিও করা যাবে না, তাই আমরা কিন্তু কোনো ভিডিও করিনি ভেতরে। তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু পূজা দেওয়া হয়ে গেছে, এখন আমরা নিচে নেমে যাব। আর এদিকে আমরা নিচে নামছিলাম, সেই সময় কিন্তু বাইরে ছোট্ট একটা বাঁদর দাঁড়িয়েছিল, তাকেই আমি প্রসাদ দিচ্ছিলাম আর বাই বাই বলে দিলাম বাড়ি যাওয়ার জন্য। না, বাড়ি এখন যাব না, তার আগে যাব শিব মন্দিরে পুজো দিতে। তাই কিন্তু কালীমাকে পুজো দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম শিব মন্দিরের এই দিকে। দেখতেই পাচ্ছ এখন শিব মন্দিরটাও কিন্তু অনেকটা সুন্দর করছে, কারণ আগে এইদিকে ঘেরা ছিল না, এখন এটা ঘেরা করে দিয়েছে। আর এদিকে মন্দিরটা কিন্তু নতুনভাবে বানাচ্ছে।
আর
শিব ঠাকুরটা কিন্তু বাইরে রাখা ছিল, তো এখানে আমরা শিব ঠাকুরের মাথায় জল ঢেলে পুজো করে নিলাম। আর শিব মন্দির থেকে বাইরের দৃশ্যটা দেখতে বেশ এতটা সুন্দর লাগছিল। তোমরা বলো তো, তোমরা পাহাড় বেশি পছন্দ করো না সমুদ্র? আমরা তো পাহাড়ের সাইডে থাকি, তাই আমরা কিন্তু পাহাড়টাই বেশি পছন্দ করি।
তো
আমাদের কালীমা ও শিব ঠাকুরকে কিন্তু পূজা করা হয়ে গেছে। আর এখন আমরা কিন্তু হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম বাগপুলের সাইডে। আর এখন দেখছি মানে আমরা যেদিন এসেছিলাম সেদিন কিন্তু একদম ফাঁকা ছিল। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ফাঁকা। আর এইদিকে সোজা চলে যায় কিন্তু দার্জিলিং। সেবকে আসছি কিন্তু দার্জিলিং যেতে পারবো না, আরও আঁকাবাঁকা পথ, মাথা প্রচণ্ড ঘুরে আমার গাড়িতে। যাই হোক, এদিকে দেখতেই পাচ্ছ বাগপুলটা কিন্তু একদম একদম ফাঁকা। তাই আমি তো আরও বেশি খুশি হয়ে গেছি। তাই আমি তো এই বাগপুলে হাওয়াতে উড়ে যাচ্ছিলাম মনে হচ্ছে। আর পাহাড়টা দেখতে কতটা সুন্দর লাগছে, আর এদিকে নদীটাও দেখতে কিন্তু বেশ অনেকটা সুন্দর লাগছে।
তাই আমি মনের সুখে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ ছটপটি দিদি তো উড়ে যাচ্ছে। যাই হোক, বেশ অনেকটা সময় কাটানোর পর এখন কিন্তু আমরা বাড়ি যাওয়ার জন্য রওনা দিয়েছি। আর দেখতেই পাচ্ছ বাসে উঠে আমার অবস্থা, কারণ এটা যেহেতু পাহাড়ি রাস্তা আর বাসটা খুবই এদিক ওদিক হিলছিল আর আমি মানে পড়ে যাচ্ছিলাম, তাই বাসটাকে আমি এভাবে ধরেছি। আর তারপরে কিন্তু আমাদের প্রচণ্ড খিদা পেয়ে গেছে, তাই কিন্তু রাজীব ভাই আমাকে এদিকে কিনে দিয়েছিল আনারস, আর রাজীব ভাই খাচ্ছিল ঝালমুড়ি। তারপরে বাস থেকে নেমে আজকে আমার একটু তেলভাজা খাওয়া হয়ে গেল, তাই কিন্তু এখানে আমরা নিয়েছিলাম পুরি। তো এখানে 3টা পুরি ছিল, সাথে কিন্তু ছিল আলুর সবজি আর একটা ছিল চাটনি। তো এই দিয়ে খাওয়া দাওয়া করার পর বাড়ি আসার পথে কিন্তু আমার অবস্থা একদমই খারাপ হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটি এতটুকুই, ভালো লাগলে পাশে থেকো।